হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমি আজকে বানাচ্ছি সাজনা চচ্চড়ি, আর এই চচ্চড়িটা খেতে ভীষণ টেস্টি হয়। এখানে দেখো সাজনা আমি কেটে নিয়েছি, টমেটো, আলু, আর এখানে রসুন, পেঁয়াজ আর জিরে আর পোস্ত সর্ষে নিয়েছি, একসাথে পেস্ট করে নেবো, আর আছে লঙ্কা। তো এখানে কড়াই আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এইসব রান্নাগুলো না সর্ষের তেলেই ভীষণ ভালো হয় খেতে। তো তেলটা একটু হালকা গরম হয়ে এসছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিব কালো জিরে ফোড়ন। তো ফোড়নটা একটু উপরে ভেসে উঠলে আমি এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা সবজি। তো প্রথমে তেলটা যেহেতু বেশি গরম ছিল, তো আমি অল্প সাজনা আগে দিয়ে দিলাম, তারপরে বাকিগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে তলারগুলো বেশি জ্বলে না যায়। একটু নাড়াচাড়া করে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কালারের জন্য অল্প লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটা আমি অল্পই দিলাম, কারণ কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ আমি এভাবে করে নাড়াচাড়া করে নেব, সাজনাগুলো যাতে হালকা একটু ভাজা ভাজা হয়। এভাবে করে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। তো মশলাটা আমি এখানে তিন থেকে চার চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, কারণ একটু হালকা গ্রেভি গ্রেভি হবে, খেতে ভালো লাগবে। মশলাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এর মধ্যে সর্ষে আছে, তো বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না। বেশিক্ষণ নাড়াচাড়া করলে তো এটা তেতো তেতো ভাব হয়ে আসতে পারে। তো এখানে আমি অল্প নাড়াচাড়া করে এখন দিয়ে দিব জল। জলটা পরিমাণ অনুযায়ী দেবে, যেহেতু আলু আছে, আলু আর ডাঁটাগুলো একটু সেদ্ধ হবে, তো সেই অনুযায়ী জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, মিডিয়াম হিটে রেখে দেবো। এতে করে সাজনা আর আলুগুলো খুব সুন্দর নরম আর সফট হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এখন ঢাকনা খুলে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর হয়ে গেছে, আর একটু ঝোল ঝোল আছে, তো ঝোলটা আমি গা মাখা করব। তো এভাবে একটু নাড়াচাড়া করতে করতে আমি ঝোলটাকে শুকিয়ে নিচ্ছি। আর দেখো আলুগুলো সুন্দর নরম হয়ে গেছে, আর কিছু কিছু আলু আমি সুন্দর একটু ভেঙে ভেঙে দেবো, এতে করে গ্রেভিটা খুব সুন্দর হবে, খাওয়ার সময় খুব ভালো লাগবে। এভাবে নাড়াচাড়া করতে করতে আমি সবজিটাকে দেখো অনেকটাই আমি শুকনো শুকনো করে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে খেতে, কিন্তু ভীষণ টেস্ট হয়েছে।